Yo, what's up guys, it's me Bogura top 1, welcome to the my channel. তো গাইস আজকে আমাদের চলে আসছে ভাই কঠিন লেভেলে খেলা। জীবনে ভাই ভাবিনি ম্যাচ এরকম হার্ড হার্ড হবে। তো আবার ফ্রিস্টাইল প্লেয়ারের সামনে আমি পড়েছি ভাই, আমি তো ফ্রিস্টাইল কোনোদিন খেলতেই পারি না ভাই, যাতা মারি তাদেরকে ভাই ওপি লেভেলে কিন্তু আমাকে একটা মেরে দিয়েছিল, আমি কিন্তু বড় ভাইকে ওপি লেভেলে একটা মেরে দিলাম ভাই। আর মাঝে মাঝে যদি এরকম প্লেয়ার আমার ম্যাচে পরে আমাকে অনেক ভালো লাগে ভাই, খেলতে পারি আর না পারি ভাই, ম্যাচে হার জিত থাকে তোমরা জানো। আর ম্যাচে হার জিত বড় কথা না, বড় বিষয় যেটা হলো এটাই হলো তোমাদের সাথে ভাই ভালো একটা গেম প্লে দেওয়ার উপহার। আমি জানি আমি ম্যাচটা কখনো ভাই ভালো মতো ভিউজ আসবে না, লাইক আসবে না, ভিউজ আরে ভাই লাইক আসবে না, কারণ গাইস তোমরা তো আমাকে সাপোর্ট করতেছো না। কারণ ওই যে বললাম আমি বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার না যে আমি সাপোর্ট পাবো তোমাদের থেকে। তো ভাই তোমাদের যদি মনে হয় ভাই অহংকার না তোমাদের ছোট্ট ভাই মনে করে একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখতে পারছো আমি যেহেতু মেডি পেশাতেছিলাম ভাই বুঝতে হতে পারিনি। আর এই জানি কিন্তু আমার নেট প্রবলেম, খুব প্রচুর পরিমাণে নেট প্রবলেম, এই কারণে হয়তো বড় ভাই আমাকে মেরে দিচ্ছে ভাই। প্রাণায় চিল আর তোমাদের ভাই করবে অনেক কোটা কিলার করবে ম্যাচটা বুইয়া, আকাশের রং সাথে তো নীল থাকবে, আমার জামাটাও তো নীল। এখানে ভাই আমার হেলমেট উড়ে দিছে, এখানে কিন্তু আমি মেডি পেঁচাইতেছি। আর ভাই মেডি পেঁচাইতে পেঁচাইতে ভাই ভাই ভাইটাও উঠবাই করতেছে, মানে টিম আপ করতেছে। আর প্লেয়ারটা তারপর বুঝতে পারছো কত অনেকটা প্লেয়ার হার্ড গেছে। এই প্লেয়ারটা এত বড় একটা হার্ড ম্যাচ ছিল আমাদের মাঝে, অনেকটা কষ্ট অনেকটা ভাই ধৈর্য ধরে খেলা লাগছে। এই আর বলতে বলতে আমি মারতেছি ভাই, কখন ভাই লাগতেছে আমি এর জানি না, কিন্তু ড্যামেজ পড়তেছে পড়তেছে না তাও কিন্তু আমি জানি না, কিন্তু ক্লিয়ার আছে এনিমি এটা আমি জানি যে ক্লিয়ার হয়ে গেছে। আর কখন মরতেছে কিভাবে মরতেছে এটাও কিন্তু আমি জানি না। আমি যেখানে হোক আমরা লাল এমটেন নিলাম, কিন্তু 3 বিসি আলা ভাই, 3 বিসি করা মানে তোমরা 3 বিসি ভাবো না, তোমাদের কিন্তু 2টা বিসি। আর সিএফ দিয়ে কিন্তু 3 লেভেল করে দিছে ভাই, লাল টকটকা, বুঝতে পারছো আমার বন্ধুরা, বন্দুকটাও কিন্তু লাল। আর আমরা কি এটা দিয়ে ওয়ান টাইম পারবো, যাতা মারা একদম not allow. এখানে চেষ্টা করবো মনে কয়টা হেডশট দিতে পারি। আর ভাই আমি চেষ্টা করবো ভাই, কি মারলাম ভাই, আমি Hacker হয়ে গেছি ভাই। গাইস তোমার বাবা আমি Hacker হয়ে গেছি জীবনে, এত বড় কোনো দিন আমি তো ওয়ান টাইম মারিনি, আমি যেহেতু বডি শটই মারতে পারি না। আর এটাই মনে করো যে কি বলবো দুঃখের কথা, এখানে আপডেটে পরে যে হ্যাকারগুলো পড়েছে ম্যাচের ভিতরে, যে বিয়ার র্যাঙ্ক পোস্ট করে তো দূরে কথা ভাই, বিয়ার র্যাঙ্ক খেলা যেতেছে না। আর এতগুলো Hacker পরে যে তারপরে বসতেছে যে আমার কোনো স্কোয়াড মেম্বার নাই, শুধু সোলোতে ভাই র্যান্ডমলি সাথে খেলা লাগে, আর রিভাইভ দিতে চায় না ভাই, অনেক কষ্ট প্রায় মাঝখানে আছি। তার কারণে ভিডিও আমি বড় ভিডিও আপলোড করতেছি না, কারণ গাছ আমি যে ভিডিও পাবো সে ভিডিও আপলোড করবো। তোমাদের ভালোবাসা থাকলে ভাই দেখার ইচ্ছা হলে দেখবা, কারণ তোমাদের ভাই মনে করে ভিডিওটা দেখবা, লাইক করে শেয়ার করে দিও, কারণ আমরা আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে আমাদের 100K family ডান হতে। আর তোমরা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাই আমি খুব অল্প দিনে আমরা 100K ফ্যামিলিটা তাড়াতাড়ি ডান করতে পারবো।
আমি জানি আমার ইচ্ছেতে হবে না, এটা তোমাদের ভালোবাসা ছাড়া কোনো দিনই সম্ভব না। তোমরা যদি একটু একটু ভালোবাসা দাও, সবাই মিলে আমাকে একটু ভালোবাসা দাও, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আমরা অল্প দিনের মাঝে আমরা 100K family ডান করবো ইনশাল্লাহ। এই সম্পূর্ণ তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায়। আর এখানে আমার নেট প্রবলেম, প্রচুর প্রবলেম হইতেছে ভাই, আমি বুঝতে পারছি না কখন নেট প্রবলেম হইতেছে, কিন্তু তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমরা অল্প দিনেতেই কিন্তু আমরা 100K family ডান করবো। এর সাথে ম্যাচটা বুঝে করলাম। ততক্ষণ ভালো করে সাথে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।